সাফা এবং মারওয়া এই সাই এটিও ফরজ। আমরা শব্দটা বলি মারওয়া সাফা না সাফা মারওয়া, এই কথাটা শব্দ থেকেই মনে রাখবেন। প্রথম হবে কোনটা তাহলে? সাফা দিয়ে শুরু হবে। এটা থেকেই মনে রাখবেন সাফা দিয়ে শুরু হবে। সাফা এই পাহাড়ের কাছে গিয়ে, এগুলি পাহাড় ছিল কিন্তু এখন সেই পাহাড় নেই, অনেকটাই সমতল হয়ে গেছে। আন্ডারগ্রাউন্ডে গেলে তো কোনোই পাবেন না, ফার্স্ট ফ্লোরে গেলে একটু আছে দেখা যাবে। আপনি উঁচু জায়গার দিকে যাওয়ার চেষ্টা করবেন। শুধু সর্বপ্রথম এবং সাফার কাছে যেতেই আপনি পড়বেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ আবদাউ বিমা বাদা আল্লাহু বিহি, এটুকু পড়বেন। পড়ার পরে আপনি কাবামুখী হবেন। কাবামুখী হয়ে দুই হাত তুলবেন। মানুষ বিভিন্ন রকম বিভিন্ন করে, তা না, আপনি দুই হাত তুলবেন দোয়ার মতো, মোনাজাতের মতো। তুলে তাকবীর বলবেন তিনবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু। এটা পড়ে আপনি নিজের ইচ্ছা মতো দোয়া করবেন। এটি ভালো জায়গা, দোয়া কবুলের জায়গা। নিয়ম হলো এভাবে তিনবার রিপিট করা, আবার তিনবার তাকবীর এবং ওটা দোয়া এবং দোয়া, আবার তিনবার তাকবীর। এরপরে আপনি মারওয়ার দিকে নেমে যাবেন। সাফা থেকে মারওয়ার দিকে যেতে কাছে সবুজ বাতি চিহ্নিত, আমাদের ঘড়ির কালারটা যেরকম ঠিক সেই কালারের বাতি, লম্বা, দেখলে সবাই বুঝবে। এই জায়গাটাতে নিয়ম হলো দৌড়ানো, আর বাকি জায়গাটাতে স্বাভাবিকভাবে। আর এই দৌড়ানোটা হলো শুধু পুরুষদের জন্য, মেয়েদের জন্য নয়। সাফা মারওয়ায় আপনার কাপড় স্বাভাবিকভাবে থাকবে। কেউ কেউ দেখা যায় ডান কাঁধ খালি করে না, সেখানে কোনো খালি করার নিয়ম নয়। এখানেও দেখা যাবে এক এক চক্করের জন্য এক একটি দোয়া পড়তে চায় না, সেগুলি সীমাবদ্ধতা নেই। আপনার স্বাধীনভাবে আপনি দোয়া করবেন, তাসবিহ তাহলিল করবেন, দরুদ পড়বেন, জিকির আজকার করবেন, কোনো অসুবিধা নেই এককভাবে। তবে তালবিয়া কখন? তালবিয়া কিন্তু আপনার আগেই শেষ হয়ে গেছে। তাওয়াফ যখন থেকে শুরু করবেন তখন থেকে তালবিয়া পাঠ করা শেষ, তালবিয়ার এখন সময় নেই। এভাবে সাফা থেকে মারওয়ায় যাবেন, এক চক্কর হয়ে গেল। সাফা থেকে মারওয়ায় গিয়ে আবার সাফায় আসবেন, তাহলে এক চক্কর, এটা না। সাফা থেকে মারওয়ায় যাবেন এক চক্কর, মারওয়া থেকে আবার সাফায় আসবেন আর এক চক্কর।
মারওয়াতে গিয়ে সেখানেও আপনি কাবামুখী হবেন, কাবা দেখা যাবে না কিন্তু কাবামুখী হবেন। কাবামুখী হয়ে আপনি ঠিক সাফাতে যেভাবে দুই হাত তুলে যা করেছিলেন মারওয়াতেও ঠিক সেভাবেই আপনি দোয়া করবেন। এভাবে সপ্তম চক্কর আপনার শেষ হবে মারওয়াতে গিয়ে। উমরার কাজ আলহামদুলিল্লাহ শেষ। এখন আপনাকে এহরাম থেকে হালাল হতে হবে। এই হালাল হওয়ার জন্য মাথার চুল কাটতে হবে। মাথার চুল কাটা পুরুষদের জন্য দুই ধরনের, গোটা মাথা মুন্ডন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুন্ডনকারীর জন্য তিনবার দোয়া করেছেন, তাই এটি উত্তম। যদি কেউ মাথা মুন্ডন না করে চুল ছোট করতে চায় তাও হবে, কিন্তু তার জন্য একবার দোয়া করেছেন। আর মাথার চুল ছোট করলে গোটা মাথা থেকেই আপনি করবেন, শুধু কেউ কেচি নিয়ে ধরে আছে একটু করলেন এটি নয়। পুরুষদের জন্য গোটা মাথা থেকে। এই চুল কাটা, একে অপরের চুল কেটে দিলেও কোনো অসুবিধা নেই, কারণ এহরাম অবস্থায় চুল কাটা নিষিদ্ধ ছিল, কিন্তু এহরাম থেকে হালাল হওয়ার জন্য আপনি চুল কাটবেন, অসুবিধা নেই। মেয়েদের ক্ষেত্রে তারা মাথার চুলের অগ্রভাগ আধা ইঞ্চির মতো কেচি দিয়ে কেটে ফেলবে, নিজেও কাটতে পারে, একে অপরেরও কেটে দিতে পারে, কোনো অসুবিধা নেই। এভাবেই আমরা উমরার কাজ শেষ করব। যদি আপনি কেরান হজ করেন তাহলে আপনি মাথার চুল কাটবেন না, এহরাম অবস্থায় থেকে যাবেন। ইফরাদ হজ করেন তাহলে এহরাম অবস্থায় আপনি থেকে যাবেন। তামাত্তু হজকারী শুধু এভাবে হালাল হবে। এখন আপনি সেখানে স্বাভাবিক অবস্থায় থাকবেন। এই স্বাভাবিক অবস্থায় থাকতে গেলে সুযোগ অনুযায়ী আপনি বেশি বেশি তাওয়াফ করতে পারলে করবেন। এখন তাওয়াফের বিষয়টা আবার একটু জটিলতা রয়েছে, শুধু মাতাফে মানে গ্রাউন্ড ফ্লোরে তাদেরকেই যেতে দেয় যারা এহরাম অবস্থায় থাকে। অনেকেই কি করে যেন সেখানে যাওয়া যায় তাই এহরাম বাঁধে না, কিন্তু এহরামের কাপড় পরে যায়। একটু নিজের বিবেকে চিন্তা করলে বোঝা যায় যে এহরামকারীদের জন্য শুধু সুযোগ দেওয়া হয়েছে, যারা ফরজ তাওয়াফ করবে, অন্যরা যেন তাদেরকে কষ্ট না দেয়, এই জন্য এই সুযোগটা তাদের। সেখানে যদি আমি মিথ্যা তাওয়াফ করি, মানে কি আমিও দেখাচ্ছি যেন আমিও এহরাম বলি, তাহলে কেমন হয়? মিথ্যার আশ্রয় নিয়ে আপনি সওয়াব কামাই করবেন, এটা তো হইতে পারে না। তাই এই ধরনের কাজ মানুষ করলেও আপনি কখনো করবেন না। দ্বিতীয়, আবার কিছু মানুষ কি করে, তারা গিয়ে গিয়ে মসজিদে আয়েশায় আর বিভিন্ন জায়গা থেকে এহরাম বেঁধে এসে এসে একটা শ্বশুরের পক্ষ থেকে, একটা শাশুড়ির পক্ষ থেকে, হ্যাঁ একটা বাবার একটা মায়ের পক্ষ থেকে এই ধরনের উমরা করা শুরু করে। এমন কাজটিও করা উচিত নয়, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম এমন কাজ করেননি। তবে যারা আগেই যাবেন তাদের জন্য সুযোগ রয়েছে, তাদেরকে হজের আগে মদিনায় নেওয়া হয়। মদিনা থেকে আপনি আবার মক্কায় যখন ফিরবেন তখন মদিনার যুলহুলাইফা মিকাতে আপনি এহরাম বেঁধে এসে এটি একটি অতিরিক্ত উমরা করতে পারবেন। সেটি নিজের জন্য হতে পারে, অন্য কোনো মৃত মানুষ বা অক্ষম অপারগ মানুষের জন্য হতে পারে। এভাবে আমরা সেই সময়টুকু কাটাবো। এরপর আসবে আমাদের দ্বিতীয় পর্ব, সেটি হচ্ছে কিসের পর্ব? হজের পর্ব। হজের পর্ব মূলত শুরু হয় যুলহিজ্জা মাসের আট তারিখ থেকে। যুলহিজ্জা মাসের আট তারিখে সকালবেলা মিনার দিকে যেতে হবে। কিন্তু দেখা যায় প্রচুর মানুষ হওয়ার কারণে আপনাকে আট তারিখে নয়, সাত তারিখ দিবাগত রাতেই নেওয়া শুরু করেছে। কোনো অসুবিধা নেই, বিচ্ছিন্ন হয়ে থাকবেন না, একসাথেই যাবেন। বিচ্ছিন্ন হয়ে থাকলে দেখা যায় আপনি আরো জটিলতার শিকার হতে পারেন। এই দিনটিতে আপনি আবার দেশে যেমন আপনি এহরাম বাঁধার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, ঠিক সেই রকম অজু গোসল করে প্রস্তুতি নেবেন, এহরামের কাপড় পরবেন, নখ চুল কাটার প্রয়োজন থাকলে আগে কেটে ফেলবেন। এইভাবে এই প্রস্তুতিটা কাবায় নয়, আপনি যে হোটেলে অবস্থান করেন সেখানে এই প্রস্তুতি নেবেন। প্রস্তুতি নিয়ে আপনি যখন গাড়িতে উঠবেন, এই গাড়িতে উঠে স্টার্ট করার সময় নিয়ম হলো এহরাম বাঁধা। এখানে এহরাম বাঁধার জন্য ওই আগের মতোই দুটি কাজ, আন্তরিকভাবে নিয়ত করবেন, তামাত্তু হজের মূল পর্ব, হজের পর্ব আপনি শুরু করতে যাচ্ছেন নিজের পক্ষ থেকে বা অন্যের পক্ষ থেকে, সেটা আন্তরিক সংকল্প। অতঃপর মৌখিকভাবে বলবেন লাব্বাইকা আল্লাহুম্মা হাজ্জা, লাব্বাইকা আল্লাহুম্মা হাজ্জা, এই বলে আপনি এহরাম শুরু হয়ে গেল। এখন বেশি বেশি কি পাঠ করব? তালবিয়া পাঠ করব, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এটি বেশি বেশি পাঠ করব।